শুভ সকাল বন্ধুরা। তো দেখো স্নান করে চলে এসেছি, আর আজকে হলো মায়ের বাসি পুজো। তো দেখো সকালে এত মানে মেঘ ডাকছিল, সকাল 5টা থেকে মানে ভীষণ জোরে বৃষ্টি, হাওয়া বাতাস অনেক হয়েছে। দেখো আমাদের যে তিরপাল ছিল উপরে সব ভেঙে পড়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই দেখো সব ভেঙে পড়েছে বৃষ্টিতে। আর আমাদের পাখিগুলো ভয় পেয়ে গেছে, এত জোরে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি কিন্তু দেখো এখনও পড়তেই আছে অল্প অল্প, আর আকাশ পুরো কালো হয়ে আসছে, মানে আরও জোরে আসবে। আর আমাদের ওইদিকে পূজারও জোগাড় হচ্ছে, ব্রাহ্মণ আসবে প্রায় 10টার সময়। এখন ঘরের পুজোটা দিয়ে তারপর ওদিকে জোগাড় করতে হবে। আর দেখো এই যে ত্রিপালটা যে ভেঙে পড়েছে, এখন বাবা অল্প অল্প করে নামিয়ে দিচ্ছে, পুরো জল পড়ছে উপর থেকে। আর আমি দেখো ঘরের পুজো দিয়ে নিয়েছি, ঘরের পুজো কমপ্লিট সকাল সকাল। আর দিদি এখানে বানাচ্ছে হলো টিফিন, কারণ পাপান সোনার জন্য টিফিন করতে হবে, আর বাবার জন্য টিফিন করতে হবে। আর কালকে যে বাসন ছিল মা ধুয়ে নিয়েছে, তারপর মা এদিকে জোগাড় করে নিয়েছে। 10টার দিকে ব্রাহ্মণও চলে এসেছে, এখন পুজোতে বসে গেছে।
শিবায় বাজাবেন না। ওম
ঢাক বাজাবে না।
ওম গণেশ্বরায় নরকন্নবতরকায় ধ্যানবসদায় করুণাময় সাগরায় কর্পূরকুণ্ডলধবলিন্দিজটাধরায় দুঃখদরিদ্রদাহনায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। Boom boom boom.
আর দেখো পুজো হয়ে গেছে, এখন আমরা দিব হলো বাসি পুজোর অঞ্জলি। আর আমাদের সাথে দেখো পাপান সোনাও বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো চলো এখন সবাই মিলে অঞ্জলিটা দিয়ে নিই।
এসো গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি সাঙ্গপাঙ্গে সপরিবারায় সবাহনায় সর্বদেবীভ্যায় সর্বদেবেভ্যায় আদিত্যায় নবগ্রায় ওম অষ্টনাগ সহিত ওম মাং মনসা দেবী ভাই নমো নমঃ। কি থাল কই? সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি সাঙ্গপাঙ্গে সপরিবারায় সবাহনায় নীলাচল পর্বতবাসিনী যৌনির মুদ্রাং তং দেবী কামরূপায় কামেশ্বরী ওম আস্তে কাশ্যপ মুনি মাতা অগ্নি দশকিস্তায় জলৎকর মুনি মাতা ওম মাং মনসা দেবী ভাই নমো নমঃ। সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি সাঙ্গপাঙ্গে সপরিবারায় সর্বদেবীভ্যায় ওম গাঙ্গনপদায় ওম সূর্যায় গো ব্রাহ্মণায় হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় শ্রী শ্রী অষ্টনাগ সহিতে ওম মাং মনসা দেবী ভাই নমো নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম পৃথিব্যায় শান্তি ওম আদিত্যায় শান্তি ওম নমগ্রহে।
হাতে দিছো বাসায় লেবো।
দাদা নেন, বাবার মন্দিরে গেলে লোকাল মন্দিরে
আকর আকর আকর
কাকু দিয়ে খাওয়া দেবে।
আকর আকর
আকর, এটা ফেভারিট খাওয়া। দাদু খাওয়াইতে জানে না। আবার বাটি নিয়ে বয়ে পড়বে।
ভালো পাই এটা।
খুব ভালো পায়।
চরণামৃত, মায়ের চরণ ধোয়া জল।
তো বন্ধুরা এখন বিকেল 5টার মতো বাজে, আর এখন মাকে ধান দুব্য দিয়ে দিচ্ছে আর কি। মাকে এখন বিসর্জনে নিয়ে যাওয়া হবে। তো দেখো মিষ্টি মুখ সব করানো হচ্ছে। তো পুজোটা কিভাবে কিভাবে কেটে গেল সত্যি 3 দিন মানে বেশ আনন্দই হচ্ছিল। পুজো পুজো চলে গেল, মানে ভীষণ খারাপ লাগছে। আবার এক বছরে অপেক্ষা।
ঘাটে চলে এসেছি, ব্রহ্মপুত্র নদে বিসর্জন দেওয়া হবে। তো এখন চলো যাওয়া যাক। তো দেখো মায়ের বিসর্জন হয়ে গেল, আর দেওয়ার সাথে সাথে দেখো এতটাই নিচে ডিপ পুরো চলে গেছে। তো দেখো ঘরে চলে এসেছে, এখন সবাইকে মিষ্টি মুখ করানো হবে আর শরবত। তো পুজোর ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের জন্য নিয়ে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের মতো বাই বাই।